আমাদের যে যে ধরনের অগ্নি প্রতিরোধ ব্যবস্থা থাকা দরকার, ফায়ার_সার্ভিস সিভিল ডিফেন্সের সেফটি প্ল্যান থাকা দরকার, সেই সেফটি প্ল্যান তাদের ছিল না। এবং তার যে লাইসেন্স ছিল, লাইসেন্সটাও আমাদের যে ইন্সপেক্টর নোটিশ প্রদান করছে যে আপনাদের যে এই ধরনের যে অব্যবস্থাপনা যে কোনো সময় দুর্ঘটনা ঘটলে ভয়াবহ আকার ধারণ করতে পক্ষে তাকে আমাদের নোটিশ দেওয়া আছে। আমাদের ফায়ার সার্ভিসের কোনো লাইসেন্স তাকে নবায়ন করা হয় নাই এবং কোনো সেফটি প্ল্যানও নাই। যে কেমিক্যালের যে সেকশন যেটা আছে, যেখানে মশার কেমিক্যাল তৈরি করা হয়, যেখানে কেরোসিন জাতীয় দ্রব্য থেকে এবং ব্লিচিং পাউডারের বিক্রিয়ার থেকে আপনার একটা প্রকার কেমিক্যাল তৈরি করা হয়, মশার কেমিক্যাল যেটা ব্যবহার করে থাকি আমরা, এই এই জায়গায় আপনার আগুনটা লাগে।
মামুন ভাই, এটা নেন তো ভাই। ভাই।
আগুনটা লাগার সাথে সাথে কেরোসিন থেকে আগুনটা মাঠে চলে আসে। মাঠ থেকে পাশে একটা ফিনিশিং গুদাম ছিল, যেটা ফিনিশিং গুদাম এবং অ্যাডমিন সেকশন বলা হয়, দোতলা। এটা নিচতলা পর্যন্ত আপনার মাঠ দিয়ে কেরোসিনের মাধ্যমে আগুনটা ছড়াইয়ে পড়ে। ফায়ার_সার্ভিস বারোটা পঁচপান্ন মিনিটে সংবাদ পাওয়ার প্রাপ্তির সাথে সাথে আমরা ঘটনাস্থলে আসি। আইসা আগুনের ভয়াবহতা দেখে আরও কয়েকটা ইউনিট আমরা নিয়ে আসি। নিয়ে এসে আমরা প্রথমে আমরা যেখানে ব্লিচিং পাউডার ছিল, কেরোসিন ছিল, সেই আগুনটা নির্বাপন করি এবং পাশের যে গুদামটা আছে বিল্ডিংয়ের দোতলা বিল্ডিং, একশো তিরিশ ফিট বাই চল্লিশ ফিট হতে পারে, ওইখানে বিভিন্ন প্রকার মশার কয়েল জাতীয় পদার্থ আছে আপনার, তারপরে আপনার হারপিক জাতীয় পদার্থ আছে, বিভিন্ন প্রকারের তাদের ফিনিশিং গুডস আছে। এইখানে আগুন লাগছে এবং উপরে তাদের অফিস রুম আছে। এই আগুনটা আমরা নির্বাপন করতেছি। আমরা আমাদের কেমিক্যাল যেহেতু যে কোনো ধরনের বিপর্যয় হতে পারে, আমরা আমাদের নিরাপত্তা বজায় রেখে আমরা কাজগুলো করতেছি। আপনারা ইতিমধ্যে দেখছেন আগুনটা ভয়াবহ ছিল, অনেক দূর থেকে দেখা গেছে। আশপাশে একটা পেট্রোল পাম্প ছিল, আপনাদের চোখের সামনে আছে পেট্রোল পাম্প। এই পেট্রোল পাম্পটাকে রক্ষা করছে। এই পেট্রোল পাম্পে যদি আগুন লেগে যেত তাহলে আরও ভয়াবহ পরিস্থিতি হয়ে যেত। পাশে আপনার বাড়িঘর আছে, সেই বাড়িঘরগুলো আমরা রক্ষা করছি। অত্যন্ত দক্ষতার সাথে এবং সাহসের সাথে আমাদের ফায়ার ফাইটাররা এই আগুনটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসছে দুইটা পঁচপান্ন মিনিটের সময়।